কয়েক মাস কয়েকদিন অপেক্ষায় থাকার পর আজকে সেই দিনটা চলে আসলো, জানো তো বন্ধুরা। আর কয়েক মাস কয়েকদিন কিসের অপেক্ষায় ছিলাম জানো তো? আমরা কিন্তু বিয়ে বাড়ির অপেক্ষায় ছিলাম। কার বিয়ে বলছি বলছি দাঁড়াও। আমাদের যে মামা শ্বশুর, তার মেয়ে আমাদের ননদ, তার মেয়ে আমাদের ভাগ্নি, তার বিয়ে। যাচ্ছি কোথায় জানো? আলিপুর। তো সবাই ট্রেনে উঠে পড়েছি, আমি, ছোট মেয়ে, ভাস্তি, ছোট ভাস্তা, তারপরে আমার ভাস্তা বউ, তারপরে ছোট যা, আর একটা ভাস্তা। তো সবাই মিলে কিন্তু ট্রেনে বসে পড়েছি। চলো তো একদম কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। এসে একদম রেডি হয়ে তোমাদের সামনে ফাইনাল লুক দেখাচ্ছি। কারণ যখন আমরা এসেছি তখন রাত্রি হয়ে গেছে, এই জন্য এক ফোঁটাও অপেক্ষা করিনি, সবাই সাজুগুজু করার জন্য ব্যস্ত হয়ে গেছিলাম যে আমরা সবাই সাজুগুজু করে নিই। আর বড় মেয়ে বলছে মা একটু স্টাইল করো, তাই আর কি করে নিচ্ছি। তো প্রথমে হয়নি, তো এখন হয়েছে। কেমন লেগেছে আমাকে আমার সাজা গোজাটা প্লিজ কমেন্ট করে জানিও। আর দাঁড়াও দাঁড়াও, আজকে যে সবাই এত সুন্দর সাজছে তোমাদের কি বলবো। তো আমাকে তো দেখে নিলে, এখন একজনের পর একজন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলি, এই যে সবাই কিন্তু খারাপ আর শাড়ি পরেছে। তো এখন চলে আসছে আমার বড় মেয়ে। তো দেখো তো আমার বড় মেয়েকে কেমন লাগছে বন্ধুরা। আর এখন আসছে আমার ছোট যা। তো এখন দেখো আমার ছোট যাকে কেমন লাগছে। আর এখন আসছে আমার ভাস্তা বউ, তাকেও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন আমার বড় ভাস্তির পালা। এখন দেখো আমার বড় ভাস্তি চলে আসলো। আর এখন আমার ছোট্ট মামুনি, মানে আমার ছোট্ট মেয়ে।
সবাই আমরা রেডি, আর চলো এখন বিয়ে বাড়ি যাই। আমরা যদিও একবার বিয়ে বাড়িতে উঠেছিলাম, তারপরে কিন্তু অন্য বাড়িতে এসে সাজাগোজা করেছি। আর চলো এখন কনেকে দেখাবো, আর নেক্সট যা যা আছে সব কিছুই দেখাবো। আর এই যে তিন মা মেয়ে মিলে বের হয়েছি, তার সঙ্গে ভাস্তা বউ, ভাস্তি, তারপরে সবাই আর কি বের হয়ে গেলাম। তো চলো finally চলে আসলাম এখন বিয়ে বাড়িতে। আর এই যে দেখো বিয়ের আর কি গেট, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর চলো আমরা নতুন কনেকে দেখে নিই। আর নতুন কনেকে কি দেখবো, এতটাই সুন্দর লাগছে, এতটাই সুন্দর লাগছে, তো তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো হবে না, যেহেতু বিয়ে বাড়ি আসছি। চলো তোমাদের সঙ্গে একটু নতুন কনেকে আর কি শেয়ার করে নিই। আর যেই কয়টা ভিডিও আর যেই কয়টা ফটো তুলেছি সবাই সবার সাথে, তো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। আর তার সঙ্গে কিন্তু কে কে আমার সবার সঙ্গে কিন্তু পরিচয় করে দিব। ভিতরে প্রবেশ করতে করতে নতুন কনে কিন্তু ফোনে কথা বলছে কার সঙ্গে জানে, যাই হোক কথা বলুক এদিকে, তার সঙ্গে আমি মণ্ডপটা একটু শেয়ার করে নিচ্ছি। বিয়ে বাড়ি যখন আসছি বিয়ের মণ্ডপ কিন্তু শেয়ার না করলে চলবে না। তো এই যে দেখো বিয়ের মণ্ডপটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছে, এখনও সম্পূর্ণ রেডি হয়নি। তো এই যে শাশুড়ি মাতা এখানে বসে আছে। আর দেখো নতুন কনেকে কি সুন্দর লাগছে, আমার ভাগ্নিটাকে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। বড় মেয়ে কিন্তু ফটো উঠে নিয়ে নিল। আর এখন কিন্তু এই যে ছোট মেয়ে আর কি ও দিদিভাইয়ের সঙ্গে ফটো উঠে নিচ্ছে। এক এক করে কিন্তু সবাই ফটো উঠে নিচ্ছি। আর এদিকে কিন্তু বড় ভাস্তিও কিন্তু ওর বোনের সঙ্গে কিন্তু ফটোটা তুলে নিল। আর তারপরে কিন্তু আমিও ক্যামেরা বন্দি হয়ে গেলাম ভাগ্নির সঙ্গে। তারপরে এই যে আমার যা আর জায়ের ছেলে, সেও কিন্তু ক্যামেরা বন্দি হয়ে গেল। আর তারপরে এই যে আমার শাশুড়ি আর আমার ভাস্তা বউ, সেও কিন্তু ক্যামেরাবন্দি হলো। এদিকে সবার কিন্তু ফটো টটো ওটা হয়ে গেল, চলে আসলো এখন বর মশাই আর কি কিছুক্ষণ পরে। আর সবাই তো দেখার জন্য আগ্রহ, সবাই দেখো এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে কারা কারা গেট ধরবে সেই জন্য সব কিছু রেডি। আর কি যে বলি ধামাকা ডান্স, সেটা তো বলার মতনই নেই। বর এখনও এসে পৌঁছায়নি, তার মধ্যে এতটা ভিড়। তারপরে এই যে চলে আসলো বর ব্যান্ড পার্টির সামনে। আর দেখো কি ডান্স সবারই।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা পারবো না দিতে চিরদিনে তুমি যে আমার।
ওইদিকে বরমশাই চলে এসেছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা গেট ধরেছে, তো ওখানে ওরা ওই পর্বটা সেরে নিক, ততক্ষণ পর্যন্ত আমরা পেট ভোজনটা করে নিই। কারণ তাড়াহুড়া করে কাজকর্ম সেরে একটু খাওয়া দাওয়া করে গেছিলাম বাড়ির থেকে অল্প স্বল্প, তো প্রচণ্ড খিদা পেয়ে গেছে, 9:30 বাজে। আর তার জন্যে আমরা খাওয়া দাওয়ার টেবিলে আসলাম। আর অনেক সুন্দর খাওয়া দাওয়ার আইটেম ছিল, অনেকটা ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম।
ভিডিও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।